সুন্দর একটা গল্প করি। আজকে কত তারিখ বলো তো, কে বলতে পারবে? ঠিক বলেছো, আজকে 27 তারিখ। আচ্ছা, এদিকে লক্ষ্য করো, আমি এখানে একটা দাগ টানলাম। তোমরা ক্লাসের মধ্যে যে যা দেখছো আমাকে বলবে, আমি কিন্তু সেটা লিখবো। কে কি দেখতে পাচ্ছ একটু বলো? চেয়ার দেখতে পাচ্ছ? আচ্ছা, এভাবে দেখো, এখানে আমি লিখলাম চেয়ার। কি লিখলাম? চেয়ার। আর কে কি দেখতে পাচ্ছ বলো? টেবিল দেখতে পাচ্ছ, তাই তো? আচ্ছা, এখানে লিখলাম টেবিল লিখলাম। আর কি দেখতে পাচ্ছ? আমাকে দেখতে পাচ্ছ? ঠিক আছে, তাহলে এখানে আমি লিখলাম শিক্ষক। আর কি দেখতে পাচ্ছ? কলম দেখতে পাচ্ছ, তাই তো? এখানে লিখে দিলাম কলম। আর কি দেখতে পাচ্ছ? ও, নিজেদেরকে দেখতে পাচ্ছ, তাহলে এখানে লিখলাম ছাত্র ছাত্রী। এবার আমি তোমাদেরকে